বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome আমার নতুন ভিডিওতে। তো গাইস দেখো কোথায় যাচ্ছি। তো সকালে উঠে সব স্নান টান হয়ে গেছে। তো আজকে কিন্তু বুধবার, ঠিক আছে? তো আজকে হচ্ছে বাবুর স্কুলে মানে সরস্বতী পুজো যে হয়েছিল সেই উপলক্ষে মানে বাচ্চাদের খাওয়া দাওয়া করাবে, তার জন্য আমি ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো ওর টাইম হচ্ছে 1:30টার থেকে, মানে প্রি নার্সারি থেকে 5 অবধি, মানে আলাদা আলাদা টাইম আছে। তো 1:30টার থেকে এখন বাজে তোমার 12:30, যেতে একটু টাইম লাগবে। এই দেখো বাবু রেডি হয়ে যাচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু ও যে নতুন স্কুলে গেছে, তোমাদের স্কুলটাও এখনও দেখানো হয়নি। তো চলো এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো, কেউ ভিডিওটা স্কিপ না করে দেখো। বাবু যাচ্ছে তাহলে?
হ্যাঁ।
তো চলো আমরাও যাই, সাথে থাকো তোমরা। তো ফাইনালি এখন টোটোতে উঠবো, অনেকটা দূর চলে এসেছি। এবার টোটোতে উঠে চলে যাবো শিলিগুড়ি বয়েজ স্কুল। তো চলো তোমরা দেখতে থাকো। এই এখান থেকেই টোটো ধরবো। তো চলো দেখা যাক কোন টোটোটা যায়। রোডটা আগে পার হই, হ্যাঁ চলো, সব সময় গাড়ি।
তারপরে দেখো একটু দাঁড়িয়ে থাকার পরে তারপরে আমি ফাইনালি টোটো পেলাম। টোটো পেয়ে একদম বয়েজ স্কুলের সামনে নেমে তারপরে এই টোটোওয়ালা দাদাকে ভাড়াটা দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকেই এসে গেছে, মানে এক একটা শ্রেণীর ভাগ করা ছিল তো, মানে 1, 2, 3 প্রি নার্সারি এরকম হয়ে গেছে। থ্রিতে হচ্ছে 1:30 থেকে। দেখো এই যে বয়েজ প্রাইমারি স্কুল পিছনে আছে, ওটা হচ্ছে হাই স্কুল। তো এখানে pre nursery 1, 2, 3, 4, 5 অবধি আছে। সিক্সে এখন সিক্সও মনে হয় হয়ে যাবে, 5 অবধি যাই হোক সিক্সে বাবু যাবে হচ্ছে ওই দিকে, মানে যেটা উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। তো চলো দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমরা গার্জিয়ানরা বাইরে দাঁড়িয়েছিলাম, গার্জিয়ানদেরকে ভিতরে ঢুকাইনি। তো এরপরে বাবুদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো সবাইকে লাইন ধরে দাঁড়িয়েছে, এক এক করে আমরা গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে এক এক করে বেরিয়ে যাবো, যেহেতু এখানে বাচ্চাদেরই ইনভাইট ছিল, ঠিক আছে। তারপরে এই দেখো আমি বাবুকে নিয়ে বেরিয়ে গেলাম। তারপরে চলো আর কি বলো তো, এই তো তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে টোটো পেলাম। তারপরে শুনো বাবু কি কি খেলো।
ফাইনালি দেখো বাবু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন টোটোর থেকে নেমে বাড়িতে যাচ্ছি। বাবু শোনো তো, বলো তো কি কি খাওয়ালো? আরে নিয়ে দিব বিড়াল, রাস্তাতে বিড়াল দেখছি, বিড়াল নেবে, দেখো তো কি সমস্যা। আগে বলো কি কি খেলা, কি খেলা বলো?
হ্যাঁ? ফ্রাইড রাইস।
কি?
ফ্রাইড রাইস, তারপর মাংস দিছে।
হ্যাঁ। আচ্ছা।
মাংস 6 পিস খাইছি।
বাবা, ও বলে 6 পিস মাংস খেয়েছে, ওকে দেখে মনে হয়।
Leg piece.
আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে, চুপ। তো চলো এবার আমরা এখন বাড়ি যাচ্ছি।
চাটনি।
চাটনিও দিচ্ছে।
হ্যাঁ।
গার্জিয়ানের অ্যালাউ ছিল না, ঠিক আছে, আমরা বাইরে দাঁড়াইছিলাম আর সব বাচ্চাদের মানে
বিড়াল।
বিড়াল দিব। দেখো তো বিড়াল এখন কোথায় পাই?
ও, সামনে আছে, আমি
আচ্ছা ঠিক আছে, চল আগে দেখি। ও বিড়াল পুষবে, বিড়াল যে হাগা মুতা করবে এগুলো কে পরিষ্কার করবে? গাইস তোমরা একটু বলো তো কমেন্ট করে। তুই পরিষ্কার করবি? হ্যাঁ।
পুষবো, জানো না।
বসো।
ওরই যত্ন কে নেয়, ও আবার বিড়ালের যত্ন নেবে।
না, আমি একটা রাখবো বিড়াল।
চল দেখা যাক কোথায় আছে বিড়াল।
মাছের লোভে বিড়ালকে বাড়িতে নেওয়া যায়।
হ্যাঁ, মাছের লোভ দেখিয়ে বিড়ালকে বাড়িতে নিয়ে যাবে।
আমি একটা বুদ্ধি ছিলাম না।
তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার নেক্সটে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা বলে দাও তো বাবা।
Bye bye.
Bye bye.